এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
Now it's ready. Now we take out. We take out it. Then we were ready to eat.
আজকে উইকডেজ, বাচ্চাদের স্কুল আছে, তাই সকাল সকাল ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। সকাল এখন 7টা বাজে, এখন খেতে দিলে মোটামুটি ওই 7:30 নাগাদ ওদের খাওয়া হবে। এখন আধ ঘন্টা ধরে চলবে ওদের খাওয়া দাওয়া, তারপরে 8টার সময় বেরোবে স্কুলে। আজ ওদের ব্রেকফাস্টে দিয়ে দিয়েছি দুধ আর চকলেট সিরিয়াল।
ভিডিওটা পোস্ট করে নি। Now we are going to eat.
School যাওয়ার জন্য এবার দুজনেই রেডি।
Thank you, আমার জানা এটা আমার এনে দিছে।
আচ্ছা,
এটা স্কুলে লাগবে, এটা না।
স্কুলটা যেহেতু খুবই কাছে, হেঁটে যেতেই 2 মিনিটও লাগে না, তাই বাড়ি থেকে খুব তাড়াতাড়ি না বেরোলেও চলে। চলো টাটা, বাই বাই, যাও। দুদিন থেকে জানেন তো ঠান্ডাটা আবার খুব বেশি বেড়ে গেছে। মাঝে বেশ ঠান্ডাটা একটু কমে গেছিল, আবার দেখছি হঠাৎ করে ঠান্ডাটা পড়ল। এই মে জুনের ওয়েদার বোঝা খুব মুশকিল, কখন যে হঠাৎ করে ঠান্ডা পড়ে যায়, আবার কখন যে হঠাৎ করে গরম পড়ে যায়, তার কোনো ঠিক ঠিকানা থাকে না। চলুন, ওরা বেরোলো, এবার আমিও উপরে যাই। কিচেনে চলে এসেছি, এবার একটু চা বানিয়ে নিই আমাদের জন্য, তারপরে চা ব্রেকফাস্ট খেয়ে আবার দুপুরে রান্না বসাবো। আজকে ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি দুটো করে ব্রেড বাটার, একটা টোফু আর একটা কলা। আগে ওকে চা ব্রেকফাস্ট দিয়ে চলে আসি, তারপরে আমিও খেয়ে নেব। কালকে Indian স্টোর থেকে নিয়ে এসেছি একটা আমের প্যাকেট, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই এখানে কীরকম আম পাওয়া যায়। ওই 2-3 রকমের আম এই Indian স্টোরগুলোতে পাওয়া যায়, তবে আমি যে প্যাকেটটা নিয়ে এসেছি এটা হচ্ছে কেশর ম্যাঙ্গো। এখানে যা আমের ডিমান্ড, আপনি গেলে সঙ্গে সঙ্গে কিন্তু পাবেন না। 7 দিন আগের থেকে গিয়ে আমি এই আমটা বুক করে এসেছি, দিয়ে 7 দিন পর কালকে এই আমটা পেলাম। একটা বক্সে 5 পিস আছে। এই এক বক্স আমের দাম জাপানিজ ইয়েনে 1650 ইয়েন, মানে ওই Indian টাকাতে দেখতে গেলে 1000 টাকা মতো পড়ছে। তবে এই আমগুলো পাকতে মনে হচ্ছে আর 2-3 দিন সময় লাগবে।
দেখুন এখনও সবুজ সবুজ হয়ে আছে। এই আমগুলো কিন্তু খুব মিষ্টি হয়। এই সময় এই জাপানিজ ফলের দোকানগুলোতেও দেখি কিছু কিছু করে আম পাওয়া যায়। সেই আমও আমরা অনেকবার কিনে দেখেছি, কিন্তু এই Indian আমের মতো ওইখানকার আম কিন্তু অতটা মিষ্টি হয় না। চলুন এবার রান্নাঘরে যাই, না হলে আবার দেরি হয়ে যাবে। আজকে ভাবছি ভাতের সাথে একটু মুসুরির ডাল বানাবো, তাই ডালটা আগের থেকে একটু ধুয়ে ভিজিয়ে রেখে দিই। ডালটা কিছুক্ষণ ভিজুক, তারপরে ডালটাকে সেদ্ধ করতে দেব। আর 2-3 দিন হয়ে গেল বাজার থেকে একটা বাঁধাকপি নিয়ে এসেছি, সে বাঁধাকপিটা রান্না করার সময় হচ্ছে না, তাই আজ ভাবলাম ওই বাঁধাকপিটাই বানাবো। তবে অত বড় বাঁধাকপিটা একদিনেই সব বানিয়ে দিলে অনেকটা বেশি হয়ে যাবে, তাই অতটা বানাবো না, অর্ধেকটা বানাবো, আর অর্ধেকটা আবার পরে অন্যদিন বানাবো। এই বাঁধাকপির সাথে দিয়ে দেবো একটু আলু, ক্যাপসিকাম আর গাজর। যদিও এই বাঁধাকপি আমাদের খুব একটা পছন্দের সবজি নয়, কিন্তু Japan এ তো জানেনই আমাদের ইন্ডিয়ার মতো সব ধরনের সবজি পাওয়া যায় না, তাই মাঝে মাঝে এই বাঁধাকপি নিয়ে এসে রান্না করি। ইন্ডিয়ার মতো পটল, ঝিঙে, এঁচোড় এইসব সবজি কিন্তু এখানে পাবেন না। তবে এখানকার সবজির দোকানগুলোতে বাঁধাকপি কিন্তু আপনি সারা বছরই পাবেন। এই ফুলকপি সারা বছর কম বেশি পাওয়া গেলেও বাঁধাকপি আপনি সব দোকানেই দেখতে পাবেন। আর শাকের মধ্যে আপনি দেখতে পাবেন পালং শাক, সেটাও বছরে মোটামুটি সবসময়ই পাওয়া যায়। পালং শাক ছাড়া অন্যান্য ধরনের শাক এখানে দেখতে পাবেন না। তবে এখানে যে Indian দোকানগুলো আছে সেই দোকানগুলোতে কিন্তু সপ্তাহে একদিন করে ওরা এই Indian সবজি নিয়ে আসে। যেমন ধরুন কখনো কখনো লাউ, সজনের ডাঁটা, ঝিঙে, মেথির শাক, আমলা আরও কিছু কিছু থাকে। আবার Tokyo র বাইরে কিছু কিছু বাংলাদেশি দোকান আছে, সেইগুলোতে আবার জানেন তো দেখেছি কখনো কখনো মোচা, কুমড়ো শাক, ঝিঙে, কাঁচা লঙ্কা এইসবও পাওয়া যায়।
কথা বলতে বলতে আমার বাঁধাকপিটাও হয়ে গেছে, আর ওইদিকে ডালটা বসিয়েছিলাম, ডালটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আর এইদিকে কিছু চিংড়ি মাছ আছে, এটাকে একটু মশলা দিয়ে ভাজা ভাজা করে রান্না করে নেব।
রান্না হয়ে গেছে, চলুন এবার ওপরে যাই।
অনেক দিন থেকে ভাবছিলাম এই গাছের পটগুলো চেঞ্জ করব, কিন্তু সময় আর হয়ে উঠছিল না। আর এদিকে বাইরেও যা ঠান্ডা ছিল, এই ঠান্ডাতে মনেও হচ্ছিল না বাইরে বেরিয়ে পটগুলো চেঞ্জ করি। কালকে এই গাছগুলোও কিনে নিয়ে এসেছি বাজার থেকে, তাই ভাবলাম আজকে একটু সময় করে পটগুলো চেঞ্জ করি, না হলে দেখছি অনেক গাছ শুকিয়ে যাচ্ছে।
আজ তাড়াতাড়ি রান্না হয়ে গেছে,
এখন হাতে অনেকটা সময় আছে, দেখি এই সময়ের মধ্যে যতটুকু হয় ততটুকু আজকে করব।
এই গাছটা একটা অনেক বড় পটের মধ্যে শিফট করলাম আর ওপর থেকে একটু ফার্টিলাইজার দিয়ে দিলাম। অনেক দিন ধরে এটা একটা ছোট্ট পটের মধ্যে ছিল। এই গাছগুলো আগের সপ্তাহে নিয়ে এসেছিলাম, কিন্তু দেখুন এতদিন পট চেঞ্জ করিনি বলে নিচের দিকটা দেখছি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছিল। কালকে এই গাছগুলো কেনার সময়তে দেখলাম ওই দোকানে গ্যাদা গাছের কিছু বীজও পাওয়া যাচ্ছিল, তাই একটা প্যাকেট নিয়ে এলাম। দেখি কয়েকটা টবের মধ্যে ছড়িয়ে গাছ বেরোয় কিনা। এই সময় এই গ্যাঁদা গাছগুলোতে দেখি বেশ অনেক কটা করে ফুল ফোটে। এই রাবার গাছটা মোটামুটি 3 বছর আগেকার গাছ। যখন 2-3টে পাতা ছিল তখন এই গাছটা একটা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। দেখুন আস্তে আস্তে কত বড় হয়ে গেছে। এটাও ছিল একটা ছোট্ট পটের মধ্যে। কাল এই গাছগুলোর সাথে সাথে একটা নিয়ে এসেছি বড় মাটির প্যাকেট। এখানে তো যেখানে সেখানে আপনি মাটি পাবেন না, মাটি কেনার জন্য আপনাকে এই নার্সারিতে গিয়েই যেরকম সাইজের নিতে চান সেরকম প্যাকেট নিয়ে আসতে হবে। আমি নিয়ে এসেছি একটা 14 লিটারের প্যাকেট। তবে আজ এত কটা গাছের পট চেঞ্জ করতে গেলে ওই একটা প্যাকেটের মাটিতে মনে হচ্ছে হবে না। থাক, যত কটা হচ্ছে হোক, তারপরে আবার কিনে নিয়ে আসবো। গাছের পট চেঞ্জ করতে করতে আমার আজ বারান্দাটার যা অবস্থা হলো, এই বারান্দা পরিষ্কার করতে যে এখন কত সময় লাগবে তার কোনো ঠিক নেই। তবে আজকে যতটা পারবো করে রাখবো, কারণ কাল থেকে আবার টানা কয়েকদিন বৃষ্টি দেখাচ্ছে, আর বৃষ্টি শুরু হয়ে গেলে তো ব্যাস আর কিছু এইসব কাজ করা যাবে না। এই গাছটাও দেখেছেন ভেতর ভেতর কীরকম পাতাগুলো শুকিয়ে এসছে। সব গাছগুলোতেই ওপর থেকে একটু করে ফার্টিলাইজার দিয়ে দিলাম, দেখি কদিন পর কীরকম থাকে গাছগুলো। আর এই স্নেক গার্ডটাও আগের সপ্তাহে কিনে নিয়ে এসেছিলাম, এটাও পটটা একটু চেঞ্জ করে দিলাম। আর এখন মনে হচ্ছে আর সব পট চেঞ্জ করা হবে না, কারণ মাটিও আর খুব বেশি নেই আর সময়ও খুব বেশি নেই। আর ওরা যদি স্কুল থেকে চলে আসে তাহলে তো আর এইসব কাজ করাই যাবে না। কালকে যে গাছগুলো কিনে আনলাম সেগুলোও আজকে আর চেঞ্জ করা হলো না। ঘরের ভেতরেও কিছু ইনডোর প্লান্ট আছে, সেগুলোকেও পট চেঞ্জ করতে হবে। থাক, পরে আর একদিন বড় আর একটা মাটির প্যাকেট নিয়ে এসে সব একসাথে করব। এখন এগুলো আপাতত গুছিয়ে রাখলাম। কাল থেকে আবার টানা বৃষ্টি আছে, আশা করি এই গাছগুলো বৃষ্টিতে একটু ভালোই বড় হবে। চলুন এবার নিচে যাই, আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।